বিএনপি মনা যত নেতাকর্মী আছে, তাদের সকলকে আমি আহ্বান জানাই ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলনে অংশগ্রহণ করার জন্য, যেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসেবে থাকার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন। উনি মূল্যবান বক্তব্য রাখবেন এবং ওনার মূল্যবান বক্তব্য শোনার জন্য আমি সকলকে অনুরোধ করছি, সারা বাংলাদেশের বিএনপি মনা যত নেতাকর্মী আছে, তাদেরকে আমাদের এই সম্মেলনে অংশগ্রহণ করে সম্মেলনকে সফল এবং সার্থক করে তুলে ধরার জন্য।
মধ্যে ব্রাহ্মণবাড়িয়া সম্মেলন উপলক্ষে কেন্দ্র থেকে নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। নির্বাচন পরিচালনা কমিটি প্রত্যেকটা ইউনিটের ভোটার লিস্ট সংগ্রহ করেছেন, ভোটার লিস্ট সংগ্রহ করে পাবলিশ করেছেন। সেই ভোটার লিস্ট বিএনপির অস্থায়ী অফিসে টাঙ্গানো হয়েছে এবং এই ভোটার লিস্ট নিয়ে প্রার্থীরা তাদের প্রার্থিতা, তারা তাদের form fill up করেছেন। আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা আহ্বায়ক কমিটি আমাদেরকে দায়িত্ব দেওয়ার পরে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার 14টি ইউনিটের মধ্যে আমরা 13টি ইউনিটের সম্মেলন করে আমরা এই আজকে জেলা বিএনপির এই সম্মেলন করার জন্য প্রস্তুতি নিয়েছি। আমি মনে করি যে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি আহ্বায়ক কমিটি অত্যন্ত সফলতার সাথে প্রত্যেকটি ইউনিটের সম্মেলন করেছে। আমরা লক্ষ্য করেছি যে অন্যান্য আমাদের জেলায় এখনো অনেক জেলায় জেলা সম্মেলন করার মতো প্রস্তুতি তারা নিতে পারে নাই। আমরা অতি অল্প সময়ের মধ্যে আমরা এই প্রত্যেকটা উপজেলা এবং পৌরসভার সম্মেলন করে আমরা এই জেলা সম্মেলনের প্রস্তুতি নিয়েছি। আমরা মনে করি যে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা আহ্বায়ক কমিটি সফল। ব্রাহ্মণবাড়িয়া জেলার 13টি ইউনিটের মধ্যে ভোটারের সংখ্যা হচ্ছে যে প্রতিটা ইউনিটে 101টা করে ভোটার, 1313 ভোটের, 1313 ভোটের এই নির্বাচন হবে গোপন ব্যালটের মাধ্যমে এবং যাদের প্রতীক থাকবে এই নির্বাচনে, যারা প্রার্থী, সভাপতি প্রার্থীর প্রতীক থাকবে, সাধারণ সম্পাদক প্রার্থীর প্রতীক থাকবে, সাংগঠনিক সম্পাদক প্রার্থীর প্রতীক থাকবে। আমাদের তৃণমূল পর্যায়ে ভোটাররা নির্বিঘ্নে এই গোপন ব্যালটে ভোট দিবেন, ভোট দিয়ে নেতা নির্বাচন করবেন। এটা বগুড়ার পরে আমি মনে করি যে ব্রাহ্মণবাড়িয়াতে এটা একটা নজির সৃষ্টি হবে, নজির স্থাপন হবে এবং ভবিষ্যতে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নীতি গ্রহণ করেছেন, যে তৃণমূল পর্যায় থেকে নেতৃত্ব গড়ে তোলার, সে নীতি বাস্তবায়িত হবে ব্রাহ্মণবাড়িয়ার সম্মেলনের মাধ্যমে।